This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hooghly জেলায় নাবালিকা নিখোঁজ ও বাল্যবিবাহ নিয়ে উদ্বিগ্ন জাতীয় মহিলা কমিশন। হুগলি জেলায় গত কয়েক মাসে শতাধিক নাবালিকার নিখোঁজ হওয়ার পাশাপাশি স্কুল পড়ুয়া কিশোরীদের বাল্যবিবাহের ঘটনা বেড়ে চলায় উদ্বেগ প্রকাশ করেছে জাতীয় মহিলা কমিশন। এই পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনিক উদ্যোগ নিতে আজ হুগলি জেলা প্রশাসনিক ভবনে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার, হুগলির অতিরিক্ত জেলাশাসক ডেভেলপমেন্ট, হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। বৈঠকে ডক্টর অর্চনা মজুমদার জানান, হুগলি জেলার বিশেষ করে গ্রামীণ অঞ্চলে নাবালিকা কিশোরীদের নিখোঁজ হওয়ার সংখ্যা ক্রমশ বাড়ছে, যা অত্যন্ত উদ্বেগজনক। পাশাপাশি আরামবাগ মহকুমায় স্কুল পড়ুয়া মেয়েদের বাল্যবিবাহের প্রবণতাও বেড়েছে। এই সমস্যা রোধে জেলা প্রশাসনের তরফ থেকে সচেতনতামূলক শিবির আয়োজন এবং স্কুলে বিশেষ পাঠ্যক্রম চালু করার বিষয়ে আলোচনা হয়। জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে তিনি জোর দিয়ে বলেন, গত 2 মাসে হুগলি জেলায় 800-র বেশি নাবালিকা নিখোঁজ হয়েছে, যা অত্যন্ত গুরুতর বিষয়। এই ঘটনা প্রতিরোধে প্রশাসনকে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানান তিনি। চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হ্যাঁ, ম্যাডাম, বৈঠকে কি হলো?
আজকে কি নিয়ে বৈঠক?
দেখুন, এই জেলায় আমরা in the month of January খবর পেয়েছিলাম যে 100-র ওপরেই 18 বছরের তলায় নাবালিকা নিখোঁজ ছিল। মানে ওদের স্কুল ড্রপ আউট বা নানা ধরনের মেয়েগুলো তাদের early marriage, below 18 marriage বা তাদের অ্যাফেয়ার হয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়া, এই ঘটনাগুলো অ্যালার্মিং একটা জায়গায় এই জেলায় এসেছিল। সেই জন্য আমরা এদের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছিলাম পুলিশের কাছে যে এই ঘটনা সত্যি কিনা, সত্যতা যাচাই করা, তাদের থানার যে ক্রাইম অন ওমেন বা অ্যাবডাকশন, ট্রাফিকিং এইসব রিপোর্টগুলো চেয়েছিলাম। ওরা আমাকে তখন দেয়নি। তো আমি তখন ঠিক করেছি, because আমি ওয়েস্ট বেঙ্গলের, আমি সেটাকে একটা ইন্সপেকশন, আমি এই উইকটা হোলি উইকে দেখব।
আজকে আমি আমার কাছে ওনারা যেটা সাবমিট করলেন, ওনারা বললেন যে আমি কয়েকদিন আগে আমাকে পাঠিয়েও দিয়েছেন, কিন্তু আমি এখন হাতে আজকেই পেলাম। এক নাম্বার এটা। দু নাম্বার, আমাদের খুব অনেক ফলপ্রসূ আলোচনা একটা খুব ভালো উঠে এলো, যেটা হলো ধরুন এখানে সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আছে, এখানে লিগ্যাল ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট, সবাইকে একসাথে কোঅর্ডিনেট করে কাজ করতে বলা হলো। মানে এটা একটা সোশ্যাল ডিজিজ যে একটি মেয়ে তার কেরিয়ার তৈরি হলো না, তার এডুকেশন কমপ্লিট হলো না, তার শরীর ফিজিওলজিক্যালি টোটাল গ্রোথ হলো না, বিয়ের বয়স হলো না, কিন্তু সে মোবাইলের প্রভাবে হোক বা পারিবারিক যে আমাদের রিচুয়াল আছে মেয়েদের 14, 15, 16 বছর, 17 বছরে বিয়ে দেওয়া, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে মা বাবাই হয়তো কোনো কোনো জায়গায় সোশ্যাল ম্যারেজের জন্য ব্যবস্থা করে দিচ্ছেন। সেখানে আমাদের কয়েকটা রেকমেন্ডেশন ছিল যে যে ফ্যামিলি, মানে আমাদের ট্রাইবাল ফ্যামিলি, অশিক্ষিত ফ্যামিলি, আননোয়িংলি বা জেনেও নিজের ঘাট থেকে মেয়েকে স্কুলে পড়া পাঠানো 5, 6, 7-এ বন্ধ করে দিল, যেই 9, 10-এ উঠলো সেই মেয়েটিকে বিয়ে দিয়ে দিল। এই আর্লি ম্যারেজ বন্ধ করার জন্য বা 18 বছরের কম বয়সের মা হওয়ার জন্য প্রিভেন্ট করার জন্য আমাদের কেন্দ্রীয় সরকারের যে প্রজেক্ট, সেটার জন্য আমরা বলেছি যে যে বাবা মাকে এর মধ্যে ইনভলভ দেখবেন যে 18-র কম মেয়েদের, তাদের বাবা মারেও 2 বছরের জেল খাটার প্রভিশন আছে। সেইটাকে পুলিশ যেন খুব স্ট্রিক্টলি ফলো করে এবং সেটা মিডিয়াতে দিয়ে সমাজের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি হয় যে 18-র তলায় যদি কোনো বিয়ে দেওয়া হয় বা কোনো মেয়েকে এনকারেজ করা হয়, তাহলে তাদের শুধু মেয়েটির শাস্তি হবে তা নয়, সে হোমে যাবে তার ক্ষতি হবে তা নয়, তার পরিবারও, মা বাবাও সমানভাবে দায়ী এবং তারাও জেল খাটবে। এটা একটা জিনিস। সেকেন্ড পার্ট হলো সকলকে কোঅর্ডিনেট করে অ্যাওয়ারনেস বাড়াতে বলা হলো। সেটা হলো যে আপনাদের এই আইসিডিএস আশাকর্মী যারা গ্রামে গ্রামে বুথে বুথে কাজ করেন, তারা জানেন কার বাড়িতে কত বছরের ছেলে মেয়ে আছে এবং তাদের মোবাইলের ডেটা তারা যেন সবসময় খেয়াল রাখেন, হোয়াটসঅ্যাপে তার মেয়ের কি আসছে কি যাচ্ছে, এবং প্রথমেই যেন ডায়াগনোসিস করে নেয় যে অপরিচিত অচেনা কোনো জায়গায় মেয়ে যেন বিপথে না যায়, সেটা খেয়াল রাখার জন্য একটা জাগরুকতা, এগুলোর জন্য কাজ করতে বলা হয়েছে। আমি ওনাদের টার্গেট দিয়েছি আগামী এক বছরের মধ্যে এই মিসিং কেস, যেটা এই হুগলি জেলার প্রায় 800, 2024-এ 800-র ওপরে, সেটা অর্ধেক করে আনতে। যে আমরা তো একদিনে এটা বন্ধ করতে পারবো না, একটা সামাজিক রোগ, এটাকে অর্ধেক করার টার্গেট নিয়ে আমাদের এগোতে হবে। থার্ড যে ইনস্ট্রাকশন ওনাদের সঙ্গে আমার আলোচনা হয়েছে, সেটা হলো আমাদের নিউ এডুকেশন পলিসিতে আমরা সোশ্যাল স্টাডিজ বা এসবের মধ্যে আমরা কেন একটি মেয়ে 18 বছরের আগে বিয়ে হওয়া উচিত না, কেন তার ফিজিওলজিক্যাল শারীরিক গঠন নিজের তৈরি হয় না, তার পড়াশুনো শেষ হয় না, তার কেরিয়ার ভবিষ্যৎ তৈরি হয় না, মানসিকভাবে সে একটা অন্য বাড়িতে গিয়ে নিজের সংসার করে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার মতো অবস্থায় যায় না, কিন্তু তাদের বিয়েটা হয়ে যাচ্ছে। এই যে ক্ষতিটা হচ্ছে সেটা সামাজিক ক্ষতি, এবং সমাজকে এর হাত থেকে বাঁচানোর জন্য আমাদের স্কুল সিলেবাসের মধ্যে এটা এনে নেওয়া যায় কিনা, কোনো একটা চ্যাপ্টার ঢুকিয়ে দেওয়া যেটা পরীক্ষায় থাকবে, তাহলে বোধহয় অ্যাওয়ারনেস আরো ভালো কাজ করবে। এই ধরনের নানান আলোচনা হলো। তো আমার মনে হয় যে it will work.
কোথায় সব থেকে বেশি ম্যাডাম জেলায়, মানে আরামবাগ মহকুমা?
এই যা আরামবাগে তো বেশি ছিল। এছাড়া আমাদের ধরুন আমরা ট্রাফিকিং, এখানে যেটা হয় সেটা আর্লি পালিয়ে যায়, স্কুল ড্রপ আউট, পড়াশোনা বন্ধ হলো, ট্রাইবাল বিয়ে দিয়ে দিল, চলে গেল। কিছু কিছু ডিস্ট্রিক্ট আছে যেখানে ট্রাফিকিং হয়, মেয়েগুলো পাওয়া যায় না, মিসিং হয়ে যায় বা অন্য জায়গায় বিক্রি হয়ে যায়, বা পুলিশ পুরোটা উদ্ধার করতে পারে না। 20-25% মেয়েদের পাই না, খোঁজই মেলে না। সেইগুলো আরো আরো ভয়ানক, সেগুলোর উপরেও আমরা কাজ করছি। আর এছাড়াও ধরুন কার্শিয়াং, কালিম্পং ওইদিকেও এইসব ঘটনা ঘটে। যা পুলিশ ক্রাইম অন ওমেন যে ডেটা আমাদের কাছে আসে তার উপরে আমরা কাজ করি। সামাজিকভাবে মেয়েদের ওপরে এই কম বয়সে বিবাহ এবং 18-র কমে মা হওয়া, এই জিনিসটাকে আমরা যদি বন্ধ করতে না পারি, আমরা একটা সুস্থ মানে শক্তিশালী সমাজ আমরা তৈরি করতে পারবো না।
প্রশাসন কত সংখ্যাটা কত বলছে এখন পর্যন্ত হুগলি জেলায়?
এই জেলায় 2024-এ 800-র উপরে মিসিং কেস।
মিসিং না ম্যাম ড্রপ আউট কোনটা?
মিসিং মানে চলে গেছে, তার মধ্যে কিছু রিকভারি হয়েছে, কিছু রিকভারি হয়নি। 20%, 25% রিকভারি হয়নি, বাকি গুলো রিকভারি হয়েছে।
ম্যাডাম, কি মনে করছেন এই যে পরিসংখ্যানগতভাবে যে মিসিং, এটা কোথায়?
এটা আজকের নয়, এটা বরাবর চলে আসছে, গত 2 বছর বেড়েছে এবং বাড়ার জন্য আমরা উদ্বিগ্ন। আমরা চাইছি এটাকে অ্যাওয়ারনেস করে হোক, পুলিশের সাথে সোশ্যাল ওয়েলফেয়ার, লিগাল সকলের সিঙ্ক্রোনাইজেশন করে হোক, বাচ্চাকে তার মোবাইল মনিটর করে হোক, ফ্যামিলিতে পরিবারে 18 বছরের তলায় কেন বিয়ে দেওয়া উচিত না সেই শিখিয়ে হোক, অ্যাওয়ারনেস হোক, যে কোনো ভাবে আমাদের এই ঘটনাটাকে কমাতে হবে।
মূল কারণ কি পাওয়া যাচ্ছে ম্যাম? মানে বাচ্চাদেরই দোষ নাকি বাবা মায়ের?
আজকাল মোবাইলের, না দেখুন, মোবাইলের অপব্যবহার একটা ঘটনা, ইন্টারনেটের যথেচ্ছ, এবং সেটাকে আমরা ট্র্যাক করি না। বাচ্চাকে মোবাইল দিয়ে ছেড়ে দিই, কিন্তু বাচ্চা কি করছে মোবাইলে সেটা দেখা কিন্তু বাবা মার দায়িত্ব। সেই কাজটা বাবা মাকে যথেষ্ট রূপে করা হচ্ছে না, আর সমাজ থেকে বা প্রশাসন থেকে, পুলিশ থেকে সেটার অ্যাওয়ারনেসও হচ্ছে না, স্কুল সিলেবাসের মধ্যে ঢোকানো নেই। বাচ্চাদের মানে হাতে যন্ত্র দিয়ে আপনি যদি তাকে ট্র্যাক না করেন, ভুল তো হবেই, ভুল হচ্ছে, কিন্তু সমাজ এগিয়ে চলেছে, পৃথিবী এগিয়ে চলেছে। আমরা তো আর আটকে থাকতে পারি না যে বাচ্চার হাতে মোবাইল দেওয়া যাবে না। নিশ্চয়ই দেওয়া যাবে, কিন্তু তাকে শেখাতে হবে যে তুমি 18 বছরের আগে বিয়ে করলে তোমারই ক্ষতি, এই জিনিসটা আনতে হবে।